আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিমকি বানিয়ে দেখাবো, যেটা আপনারা বয়মে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। নিমকি বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ ময়দা নিচ্ছি। এর ভিতরে স্বাদমতো লবণ আর 1 চামচ চিনি, একটু মিষ্টি স্বাদ আনার জন্য। আর এখানে কালো জিরা আর সয়াবিন তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর এই যে দেখুন, এরকম করে দলা বাঁধা গেলে বুঝতে হবে ভালো মতো মেশানো হয়েছে। তারপর আমি এখানে একটু একটু করে পানি মিশিয়ে ময়ান মাখিয়ে নিব। আর এটা কিছুক্ষণের জন্য রেস্টে দিব। এখানে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। তারপর একটি রুটি বেলতে হবে। আর হ্যাঁ, রুটিটি সম্পূর্ণ ময়দা ছাড়া বেলতে হবে, কারণ ময়দা থাকলে তেলে লেগে তেল নষ্ট হতে পারে। এজন্য চেপে চেপে এখানে একটা রুটি বানাইতে হবে। আপনারা চাইলে তেল ছাড়াও বানাইতে পারেন। এই যে রেডি হয়ে গেল রুটি। এরপর আমি কেটে কেটে শেপ দিব। এখানে আমি নিমকির যে নর্মাল শেপটা পাওয়া যায় বাজারে, আমি সেই শেপটাই দিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন রকম শেপ দিতে পারেন পছন্দ মতো। নিমকি তোলার সময় চাকু দিয়ে তুললে ইজি হবে। এরপর গরম তেলে আমি নিমকিগুলো সব ছেড়ে দিব। আর প্রথমের দিকে চুলার তাপমাত্রা হাই থাকবে, তারপরে এটাকে নর্মাল করে দিতে হবে। এরপর নিমকিগুলোর কালার এভাবে চেঞ্জ হয়ে গেলে নিমকিগুলো তুলে ফেলবো। রেডি হয়ে গেল মুচমুচে নিমকি, আর খেতেও অনেক সুস্বাদু। অবশ্যই ট্রাই করে দেখবেন।